অনুশ্রীদির বাড়ি হয়ে শেওড়াফুলি স্টেশন থেকে আমরা চলেছি এখন বিষ্ণুপ্রিয়া স্টেশনের উদ্দেশ্যে। ওখান থেকে টোটো ধরে চলে যাব mayapur. হরে কৃষ্ণ বন্ধুরা, Mayapur vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত ও অনেক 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 ভালোবাসা। সেরকমভাবে mayapur-এর কোনো ভিডিও না করতে পারলেও কিছু কিছু মুহূর্ত নিশ্চয়ই করতে পেরেছি। আমরা যেহেতু গেছিলাম ভগবানের দর্শন করতে, সেহেতু ফোনের দিকে বেশি ফোকাস রাখতেই পারিনি।
লোকালটা হচ্ছে নবদ্বীপ, মানে যে সেই গৌরাঙ্গ ঠাকুর।
এই যে লঞ্চটা আসছে, এই লঞ্চটাই করে আমরা এবার যাব mayapur-এর উদ্দেশ্যে। mayapur-এর মন্দির, ওই যে ওইদিকে mayapur-এর মন্দির দেখা যাচ্ছে, পিছনে, আমার পিছনে।
বিষ্ণুপ্রিয়া থেকে টোটো করে চলে এসেছি নবদ্বীপ লঞ্চ ঘাটে। এখান থেকে লঞ্চে করে যাব ওপারে, মানে mayapur-এ। আবার ওখান থেকে টোটো করে তারপরে যাব মন্দিরের সামনে।
নৌকাতে ছাওয়া নেই, খালি রোদ প্রচুর। তাহলে নৌকাতেও ভালো। এই দেখ বাবু, সামনের দিকে তাকাও।
কত বিদেশি দেখো,
হ্যাঁ,
বিদেশি।
ও হো, কি সুন্দর জায়গা।
মন্দিরটা
বাবু ভালো লাগছে? এটা আগে যাবো।
সেদিকে জলটা আলাদা, এদিকে জলটা আলাদা।
নিচে ই আছে, নিচে ওই গাছগুলো আছে বলে ওই জন্য কালার। আমরা একটা টোটো বুক করে ঘুরবো, বুঝতে পারছো? এই তো মন্দির এসে গেছি বাবা, ওই তো মন্দির। প্রভু এই যে জায়গাগুলো
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ। আমার এখানে নাচতে ইচ্ছা করছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। অবশেষে রুম পাওয়া গেল।
ভগবানের দর্শন করতে আসবো আর কষ্ট করবো না তা কখনো হয়? রুমের জন্য অনেকক্ষণ ওয়েট করার পর একটা রুম পেলাম। একটু ফ্রেশ হয়েই আগে মহাপ্রসাদ গ্রহণ করতে চলে এসেছি। এখানে দেখুন সবাই মহাপ্রসাদের জন্য কতটা লাইনে অপেক্ষা করছে। তো আমরাও লাইনে অপেক্ষা করছি। মহাপ্রসাদ পেয়ে তারপর আমরা একটু বাইরে ঘুরে দেখাবো। প্রসাদ পেয়েই বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। এখন তো আর ভগবানের দর্শন পাবো না, একেবারে সন্ধ্যা আরতিতে ভগবানের দর্শন করতে পারবো। মায়াপুরের এই পার্টটি এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে আর নেক্সট পার্ট নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আছে সামনে আরও চমক, দেখাবো গোশালা, সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করব অনেক কিছু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।
So I want to request you as a mothers and grandmothers to take care of the spiritual life of your family.
আমরা আমরা মা হিসাবে আমি আমাদের পরিবারের আধ্যাত্মিক প্রগতির জন্য কিছু বলতে চাই।
When they are young like this,
যখন সন্তানরা বাচ্চা সময় অল্প বয়স থাকে, শিশু থাকে।
it's very easy for them to understand.